আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব 5। আগের পর্বেই আমরা দেখেছি যে বেশ কয়েকদিন স্বামীজি দক্ষিণেশ্বরে না আসায় ঠাকুর কতটা অস্থির হয়ে উঠছেন, কতটা ব্যাকুল হয়ে উঠছেন তার নরেনের প্রতি। আজকে ঠাকুরের ব্যাকুল হওয়ার আরেকটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। সালটা 1883। বেশ কয়েকদিন হলো স্বামীজি দক্ষিণেশ্বরে আসেননি। তো সেদিন দক্ষিণেশ্বরে বেশ কয়েকজন ভক্ত এসেছেন ঠাকুরের কাছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বৈকুণ্ঠনাথ সান্যাল, ঠাকুরের অন্যতম একজন প্রিয় ভক্ত। তো সেই দিন সকাল থেকেই ঠাকুর যেন নরেন্দ্রময় হয়ে রয়েছেন, অন্য কোনো কথা বলছেন না, অন্য কিছু ভাবছেন না, সারাদিন নরেন নরেন করে যাচ্ছেন। তো ভক্তরা এসেছে ঠাকুরের সাথে দেখা করবেন বলে, কিন্তু ঠাকুর তাদের কথাও শুনছেন না। ঠাকুর তাদেরকেও শুধু নরেনের কথাই বলে যাচ্ছেন। নরেনের মধ্যে কত গুণ, নরেনের মধ্যে কত উচ্চ সম্ভাবনা, এইসবই ঠাকুর বলে যাচ্ছেন ভক্তদেরকে। বৈকুণ্ঠনাথ সান্যাল এই দিনের বর্ণনা করে বলছেন যে ঠাকুর ওই দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে বসে বৈকুণ্ঠ বাবুকে বলছেন, দেখো নরেন্দ্র শুদ্ধ সত্যগুণী, আমি দেখেছি সে অখণ্ডের ঘরের চারজনের একজন, সে সপ্তঋষির এক ঋষি, তার যে কত গুণ তার ইয়ত্তা নেই। এই কথা বলতে বলতে ঠাকুর একদম অস্থির হয়ে উঠছেন। বেশ কিছুক্ষণ সন্তানকে দেখতে না পেয়ে মায়ের মনে যে ব্যাকুলতা দেখা যায়, সেই ব্যাকুলতাই ঠাকুরের মধ্যে দেখা যাচ্ছে নরেনের জন্য। এবং এই কথা বলে ঠাকুর এতটাই ব্যাকুল হয়ে উঠছেন যে ঠাকুরের দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। কাঁদছেন ঠাকুর, খানিকক্ষণ ধরে নিজেকে আটকানোর চেষ্টা করছেন, খুব চেষ্টা করছেন যাতে সবার সামনে কান্নাটা না বেরিয়ে পড়ে, কিন্তু পারছেন না। নরেনের প্রতি তার ভালোবাসা কান্না হয়ে ঝরে পড়ছে দু চোখ দিয়ে। তো কাঁদতে কাঁদতে ঠাকুর ভাবছেন আবার সকলে বসে আছে, ওরা আবার কি ভাববে, আমি একদম বালকের মতন কাঁদছি। তাই একটু কোনো রকমের নিজেকে সামলে ওই ঠাকুরের ঘর থেকে বেরিয়ে গেলেন উত্তর দিকের ওই বারান্দাটিতে। আমরা এখনো দক্ষিণেশ্বরে গেলে ঠাকুরের ঘরের উত্তর দিকে যে বারান্দাটি দেখতে পাই, সেই বারান্দাতে। এবং ওই বারান্দায় গিয়ে একদম অঝরে কাঁদছেন, চিৎকার করে রুদ্ধশ্বাসে, এবং কাঁদতে কাঁদতে বলছেন, মাগো, আমি যে তাকে না দেখে থাকতে পারি না, তাকে আমার কাছে নিয়ে আয়। ভবতারিণী মায়ের উদ্দেশ্যে বলছেন। ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসলেও ঘরের সকল ভক্তরা স্পষ্ট শুনতে পাচ্ছেন ঠাকুরের কান্না, তাদেরও মন ভারাক্রান্ত হয়ে উঠছে। কিছুক্ষণ পরে নিজেকে একটু সংযত করে ঠাকুর আবার ওই বারান্দা থেকে ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করে ভক্তদের কাছে গিয়ে বসলেন। তারপর ভক্তদেরকে একদম করুণ স্বরে বলতে লাগলেন, এত কাঁদলাম কিন্তু কই নরেন্দ্র তো এলো না। ঠাকুর যেন একদম ছোট্ট শিশু, বুঝেও যেন কিছু বুঝতে পারছেন না ঠাকুর, একদম সরলতায় ভরপুর। ঠাকুর আরো বলছেন, তাকে একবার দেখবার জন্য মনের ভিতরে যন্ত্রণা হচ্ছে।
বুকের ভিতরটায় যেন মোচড় দিচ্ছে, কিন্তু আমার এই টানটা সে যেন কিছুই বোঝে না। এই কথা বলতে বলতে ঠাকুর আবার অস্থির হয়ে উঠলেন। আবার ঠাকুরের চোখ দিয়ে জল গড়াতে লাগলো। ঠাকুর থাকতে না পেরে আবার ঘরের বাইরে ওই বারান্দায় চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ঘরে ফিরে বলতে লাগলেন, বুড়ো মিনসে, তার জন্য এইরূপ অস্থির হয়েছি এবং কাঁদছি দেখে লোকেই বা কি বলবে বলো দেখি। তোমরা আপন লোক, তোমাদের সামনে লজ্জা হয় না, কিন্তু অপরে দেখে কি ভাববে? কিন্তু কিছুতেই সামলাতে পারছি না। মানে আবার লৌকিকতার দিকটাও ঠাকুর খেয়াল রাখছেন যে এই যে এত কাঁদছি, এত বালকের মতন স্বভাব করছি, লোকে দেখলে কি ভাববে? তারা তো বুঝতে পারবে না যে আমার মনে কি চলছে, নরেনের সাথে আমার সম্পর্কটা কি, এগুলো তো সাধারণ মানুষ বুঝতে পারবে না। আমাদের সাধারণ বুদ্ধিতে এগুলো বোঝার বিষয় নয়। তাই বাইরে থেকে কোনো লোক দেখলে ভাববে ঠাকুর হয়তো পাগলামো করছেন। ঠাকুরের পবিত্র অনুভূতি বোঝার ক্ষমতা কজনেরই বা হবে? তো ঠাকুরের এই ব্যাকুলতা দেখে বৈকুণ্ঠ সান্যাল মহাশয় এবং অন্যান্য ভক্তরা ভাবছেন যে নিশ্চয়ই নরেন্দ্র কোনো দেবতুল্য মানুষ হবে, না হলে ঠাকুর তার জন্য এত ব্যাকুল কেন হচ্ছে, এত কিসের টান ঠাকুরের? তো ঠাকুরকে শান্ত করার জন্য সকল ভক্তরা বলতে লাগলো, তাই তো মশাই, এ তো ভারী অন্যায় তার, তাকে না দেখে আপনার এত কষ্ট হয় এ কথা জেনেও সে আসে না। মানে ওই বাচ্চারা যখন কান্না করে তাদেরকে যেভাবে ভোলানো হয়, ঠাকুরেরও ওই রকম শিশু সুলভ আচরণে ওইভাবে ভোলাতে হচ্ছে ঠাকুরকে। ঠাকুর যেন একেবারে সরলতার চরম দৃষ্টান্ত। মন কতটা সরল হলে এইরূপ আচরণ করা যায়। তাই এই মহান দিব্য পুরুষের আর এক মহান দিব্য পুরুষের জন্য প্রাণ ব্যাকুল হয়ে উঠছে। কোটি কোটি বছর ধরে একে অপরের সঙ্গে সখ্যতা এবং দুজনে মিলে এখন ধরাধামে এসেছেন জগৎকে উদ্ধার করতে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।